মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হাই বিচখানে আমার নবী জিন্দা শুয়ে র হাত সবাই তুলেছে সোমান জোরে হয়ে এরপরে হবে ইনশাল্লাহ ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হাগাই বিচকানে আমার নবী জিন্দা সুয়েরা যেতে যদি পর তামি সোনার মোদিনা সালাম সালামি দি গিয়ে নো বিজি যায় যেতে যদি পরতা সোনার মোদিনা গাই সালামি দি তাম গিয়ে নি রও যা মোদিনি পাই যদি সামনে আমি গি দোলা গি পাই যদি সামনে আমি পেলে পরে সুরমা বলে হিচকানে আমার নবী জিন্দা শুয়ে রান আমার নবী জিন্দা শুয়ে রাতে শুয়ে সুয়ে গিন কাঁধে যারে যা পপবারা গোনাই বারা ওম মাতাম কেমত দিনে নবি করবেন যে রোনা জারি গি দিনে নবি করবেন যে রোনা জারি আল্লাহ দরবারে নবি পড়ে সেজদা বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রান আমার নবী জিন্দা শুয়ে রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে জাগাই ব্যথা তোর মন যে আমার বড় অসহায় মিটিবে মোর মনের আশাগ পাই যদি নবীর দেখা গপ মিটি মোর মন পাই যদি নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাবিখানে আমার নবী চিন্দা শুয়ে ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হা বিচ খানে আমার নো জিন্দা শুয়ে রাযা লাও